পাশের দেশ ভারত যখন ব্যস্ত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ নিয়ে, বাংলাদেশ তখন পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হয়েছিল জিম্বাবুয়ের। তবে প্রতিবেশী দুই দেশে অনুষ্ঠিত দুই টুর্নামেন্টে ছিল আকাশ পাতাল পার্থক্য। বিশেষ করে ipl রান বন্যা চোখে পড়েছে সবার। অন্যদিকে বাংলাদেশের ম্যাচগুলোতে ছিল লো স্কোরিং থ্রিলার। অবশ্যই এসব বিষয়ে একদমই মাথা ঘামাতে চান না টাইগার অধিনায়ক Nazmul Hossain Shanto. তার মতে আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে ipl তুলনা করা অযৌক্তিক, সেজন্য পাকিস্তান সুপার লিগের উদাহরণ টেনে এনেছেন তিনি। এই বাহাতি বলেন, আপনি আন্তর্জাতিক ক্রিকেটের সাথে কোনোভাবেই ipl মেলাতে পারেন না। এমনকি গত বছর পিএসএলে অনেকবার দুইশোর বেশি রান হয়েছে, আড়াইশো রানও হয়েছিল। কিন্তু আমি মনে করি একটা দল একশো ষাটের বেশি, সেটা হতে পারে একশো পঁচাত্তর কিংবা একশো আশি বা দুইশো করতে পারলে আন্তর্জাতিক পর্যায়ে ভালো সংগ্রহ হবে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মতো রান এখানে দেখবেন না। টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে এখন পরিকল্পনা আঁটছে দলগুলো। তাই তো সবার ভাবনার বিষয় এখন আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজের উইকেট কেমন হবে সেটাই। ব্যতিক্রম নন Nazmul Hossain Shanto. তিনি জানান, বিশ্বকাপের উইকেট মোটে ফ্ল্যাট হবে না, বরং ব্যাটে বলে সমানভাবে দৌরত্ব হবে। এই তারকা বলেন, বিশ্বকাপে আমরা একই রকম স্কোর দেখব। ভালো উইকেটে স্কোর হবে একশো ষাট থেকে একশো আশির কাছাকাছি। বলাতে সেই স্কোর ডিফেন্ড করতে হবে এবং ব্যাটারতে তাড়া করতে হবে। আমি মনে করি না ipl সঙ্গে এই পর্যায়ের ম্যাচ তুলনা করাটা কোনো যৌক্তিক। এখন দেখার বিষয় টাইগার অধিনায়কের কথা কতটুকু মেলে। তাছাড়া এসব কি বুঝে শুনে বলেছেন তিনি, নাকি নিজের ব্যর্থতা ঢাকার জন্য, সেটু স্পষ্ট হবে তখন।